নমস্কার বন্ধুরা, ভারতের স্বাধীনতা দিবস একদিকে যেমন আনন্দ করার মতো বিষয় ছিল, আরেকদিকে ভয়ঙ্কর বিভাজন হয়েছিল দেশের, ভারত আর Pakistan. প্রায় দেড় থেকে দু কোটি মানুষ ঘর ছাড়া হয়েছিল এবং আনুমানিক দশ থেকে তিরিশ লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল। কিন্তু কেন হয়েছিল এই ভয়ঙ্কর বিভাজন? এর জন্য দায়ী কে? আসুন আজকের এই ভিডিওতে আসল সত্যটা বুঝে নেওয়ার চেষ্টা করি। যদি একটি বড় পরিবারের কিছু সদস্য পরিবারের মধ্যে হিংসার আগুনকে এমনভাবে ছড়িয়ে দেয় যে সেই পরিবারের ভাঙন প্রায় নিশ্চিত, আর হিংসার হাত থেকে বাঁচাতে যদি বড় ভাইকে বাধ্য হয়ে অত্যন্ত দুঃখের সাথে সেই পরিবারের ভাঙনকে স্বীকার করে নিতে হয়, তাহলে এই বিভাজনের জন্য দায়ী কে? আগুন যে লাগিয়েছে সে, নাকি আগুনকে আটকানোর জন্য পরিবারের ভাঙনকে যে মেনে নিয়েছিল সে? ভারতবর্ষের বিভাজনের কাহিনীটাও অনেকটা একই রকম। হিন্দু মহাসভা, আরএসএস আর মুসলিম লীগ নিজেদের প্রতিষ্ঠিত করার জন্য দশকের পর দশক ধরে এমন হিংসা ছড়িয়েছিল যে বিভাজন ছাড়া আর কোনো রাস্তাই খোলা ছিল না। মহাত্মা gandhi অত্যন্ত দুঃখের সাথে মানুষের জীবন বাঁচাতে এই বিভাজনকে স্বীকার করে নিয়েছিল, কিন্তু আজকে সেই মহাত্মা gandhi কেই বিভাজনের জন্য দায়ী করা হয়, এমনকি তার হত্যাকে সঠিক প্রমাণ করার জন্য এই মিথ্যার আশ্রয় পর্যন্ত নেওয়া হয়। আসুন একটু বুঝে নিই এই দেশ বিভাজনের ঘটনাক্রম। দেশ বিভাজনের মতো এত বড় রাজনৈতিক পরিবর্তন এক মুহূর্তে অথবা একজন ব্যক্তির ইচ্ছেতে কখনোই সম্ভব ছিল না। এটা একটা দেশের দীর্ঘ সময় ধরে রাজত্ব করা শক্তির কাজ। সেটা কোন শক্তি ছিল যার ফলে ভারতের বিভাজন হয়েছিল? আঠারোশো আটান্ন সালের ক্রান্তিতে হিন্দু মুসলিম সংঘবদ্ধভাবে লড়াই করেছিল। সংযুক্ত ভারতের শক্তি সেদিন ব্রিটিশ সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দিয়েছিল। ইংরেজরা সেদিন বুঝে গিয়েছিল যে তারা একমাত্র বিভাজনের নীতিতেই ভারতে শাসন করতে পারবে। স্বাধীনতা সংগ্রামের নেতৃত্বরা ইংরেজদের এই চক্রান্তকে বুঝতে পেরেছিল এবং অনুভব করেছিল যে আমরা শুধুমাত্র সংঘবদ্ধ থেকেই ইংরেজদের বিরুদ্ধে শক্তিশালী লড়াই করতে এবং নিজেদের একটা মজবুত ভবিষ্যৎ তৈরি করতে সক্ষম হব। তারা সমস্ত ধরনের সাম্প্রদায়িকতাকে প্রত্যাখ্যান করে মতভেদ দূর করে সকল ধর্মের মধ্যে সেতুবন্ধনের প্রচেষ্টা শুরু করলো। কিন্তু তাদের রাষ্ট্রবাদের আরেকটা দিকও ছিল। তারা জানতো ভারতকে প্রকৃত অর্থে স্বাধীন এবং শক্তিশালী করতে গেলে আমাদের শুধুমাত্র বিশেষ কিছু অধিকার প্রাপ্তদের পরিবর্তে সকল ভারতীয়দের রক্ষা, গরিমা এবং অংশীদারিত্ব দিতে হবে। কিন্তু কিছু মানুষের এই সমাবেশী রাষ্ট্রবাদে নিজেদের আধিপত্য স্থাপনে বিপদ মনে হলো, আর তারা এই সমাবেশী রাষ্ট্রবাদের পরিবর্তে সুবিধাবাদী সাম্প্রদায়িকতাকে প্রাধান্য দিল। ওদের লক্ষ্য ছিল কিছু মুষ্টিমেয় মানুষের হাতে ক্ষমতা ধরে রাখা, আর সেই জন্য তারা ইংরেজদের রণনীতি গ্রহণ করে মানুষের মধ্যে একজনের বিরুদ্ধে আরেকজনের মধ্যে ঘৃণার আগুন ছড়াতে শুরু করলো।
অবাক করার মতো বিষয় হলো, এই রণনীতির মহানায়করা স্বয়ং কোনো ধর্মকে নিজের মনে করত না। একদিকে Jinnah কোনোদিনও কোনো মুসলিম রীতিনীতি পালন করেননি, আরেকদিকে সাভারকর তো নিজেকে নাস্তিক পর্যন্ত ঘোষণা করেছিল এবং গোসেবার কড়া নিন্দা পর্যন্ত করেছিল। ধর্ম শুধুমাত্র ওদের রাজনৈতিক মাধ্যম ছিল সমর্থন জোগাড় করার, আর ওদের একমাত্র রণনীতি ছিল অন্য ধর্মের প্রতি ভয় আর ঘৃণা ছড়ানো। এই রণনীতি অনুসারে এই ভাবনার মূল নায়ক বিনায়ক সাভারকর উনিশশো সাঁইত্রিশ সালে এই প্রস্তাব রাখে যে ভারত শুধুমাত্র একটা রাষ্ট্র নয়, বরং ধর্মের ভিত্তিতে দুটো রাষ্ট্র। হিন্দু মহাসভা এই দ্বিরাষ্ট্রবাদের রাজনৈতিক বাহক ছিল। অন্যদিকে মোহাম্মদ আলী Jinnah মুসলিম অসুরক্ষার কথা তুলে দ্বিরাষ্ট্রবাদকে সমর্থন জানায়। ওর রাজনৈতিক মাধ্যম ছিল মুসলিম লীগ। কিন্তু দুই ধর্মের স্বঘোষিত রক্ষকদের ক্ষমতার প্রতি এতটাই লোভ ছিল যে কোথাও ক্ষমতার একটু সুযোগ পেলেই ওদের গতকালের শত্রু বন্ধু মনে হতে শুরু করলো। দুজনেই একসাথে এক দেশে থাকতে রাজি ছিল না, কিন্তু ক্ষমতার জন্য বাংলা, সিন্ধ আর নর্থ ইস্ট ফ্রন্টিয়ার প্রভিন্সে একসাথে এসে ওরা সেখানে সরকারও তৈরি করে ফেলে। যেখানে ওরা ব্যক্তিগতভাবে সুবিধাবাদী ছিল, কিন্তু সার্বজনীনভাবে সাম্প্রদায়িক ছিল। ওদের প্রতিটি শব্দে, আন্দোলনে ও সংগঠনের প্রতিটি পদক্ষেপে হিংসা আজ বিভাজনের বীজ বপন করা ছিল। ওদের একমাত্র লক্ষ্য ছিল নিজেদের সমর্থকদের এটা বিশ্বাস করানো যে অন্য ধর্মের থেকে ওরা বিপদে রয়েছে আর শুধুমাত্র ওদের সাম্প্রদায়িক পার্টি ওদেরকে রক্ষা করতে পারবে। ইংরেজদের থেকে অনুপ্রাণিত এই রাজনীতি সাম্প্রদায়িক হিংসার আগুনকে জীবিত রাখে। অন্যদিকে মহাত্মা gandhi লাগাতার দেশকে সংঘবদ্ধ রাখার চেষ্টা করে। তাই হয়তো এই লোকগুলো ইংরেজদের থেকে বড় শত্রু মনে করতেন কংগ্রেস এবং মহাত্মা gandhi কে। কংগ্রেস এবং সম্প্রীতির প্রতি ওদের ঘৃণা এত বেশি ছিল যে সমগ্র দেশ যখন ইংরেজ এবং ইংরেজ শাসনের বিরুদ্ধে ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করছিল, তখন হিন্দু মহাসভা আর মুসলিম লীগ যুক্তফ্রন্ট সরকার ইংরেজদের সাথে মিলে এই আন্দোলনকে প্রতিহত করার কাজ করছিল। যতই স্বাধীনতা এগিয়ে আসছিল, ততই দুপক্ষ নিজেদের হিংসা আর বিভাজনের তত্ত্বকে আরো তীব্রতর করে দিল। পরিশেষে Jinnah মুসলমানদের দাঙ্গা করার পর্যন্ত উস্কানি দিয়ে বলেছিল সে একটা বিভাজিত ভারত, একটা বরবাদ ভারত দেখতে চায়। ভয় আর ঘৃণার কড়া ফসল কলকাতায় হয়েছিল, যেখানে প্রায় পাঁচ হাজার মানুষকে হত্যা করা হয়েছিল। কংগ্রেস নেতারা লাগাতার শান্তি রক্ষার জন্য আহ্বান জানায়, কিন্তু আর এস এস সুযোগ বুঝে হিংসার আগুনকে আরো উস্কে দেয়। এর ফল পাঁচ দিনের মধ্যে বাংলার নোয়াখালীতে হিন্দু আর বিহারে মুসলমানদের গণহত্যা। হিন্দু আর মুসলমানদের মধ্যে সংঘর্ষ এমন হয়ে গেল যে শান্তিপূর্ণ সহাবস্থান প্রায় অসম্ভব হয়ে পড়ল। gandhi, Nehru, প্যাটেল, আজাদ, বাদশা খাঁ বিভাজন থেকে বাঁচতে চেয়েছিল, কিন্তু হিংসার আগুন খুব দ্রুত ছড়াতে শুরু করে এবং পরিশেষে ওদের কাছে বিভাজন মেনে নেওয়া ছাড়া আর বিকল্প কোনো রাস্তাই খোলা ছিল না। অনেক দুঃখের সাথে যারা এই দেশকে স্বাধীন করার জন্য পুরো জীবন উৎসর্গ করে দিয়েছিল, সেটাকে বাঁচাতে বিভাজনকে স্বীকার করতে হয়। তাহলে বিভাজনের জন্য দায়ী কে? যারা আমাদের জ্বলতে থাকা ঘরের বিভাজনকে মেনে নিয়েছিল যেন আগুন শেষ পর্যন্ত থেমে যায়, নাকি ওরা যারা আমাদের ঘরে আগুন লাগিয়েছিল? প্রশ্ন আপনাদের কাছে।